জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। হাইরে এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার মনেতে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, মাফ করিবেন দয়াল রাব্বানা, বলেন মাফ করিবে দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এবার আপনারা বলেন ওই মদিনা যাইতে চাই কি চাই না?
আমরার মানুষরা 1 লাখ 2 লাখ টাকা হইলে ক্ষেতের মধ্যে একটু জায়গা কিনা রাখে, সন্তানের ভবিষ্যতের কথা।